থেকে মঞ্চ থেকে বক্তৃতা দিলেন এবং তার বক্তব্যের যা নির্যাস, একদিকে দুর্নীতি নিয়ে বিরাটভাবে অ্যাটাক করেছেন, অন্যদিকে 356-এর কথা বলেছেন এ রাজ্যে।
Abhijit Gangopadhyay দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, অথচ দুর্নীতিগ্রস্তদের মঞ্চে বসে রয়েছেন, দুর্নীতিগ্রস্ত পার্টিতে যোগ দিয়েছেন। এবং 356 আমরা তো বারবার বলেছি যে এই বিজেপি বা অমুক দল বা তমুক দলের চারানার নেতারা যখন 356 বলেছে, দিল্লির দলদাস কমিশনগুলো এসে যখন 356 বলেছে, আমরা বলেছি যে এইসব বড় বড় কথা আমরা অনেক শুনেছি, এইসব কথা মুখে বলছেন কেন? যদি দম থাকে করে দেখান। তো Abhijit Gangopadhyay তো যে দলে যোগ দিয়েছেন, তো তারাই তো 356 করতে পারে, সেই দলেই তো আছেন। যদি ক্ষমতা থাকে, যদি দম থাকে, করে দেখান না। Abhijit Gangopadhyay স্ববিরোধিতা এবং দ্বিচারিতায় ভুগছেন। তিনি যা যা ইস্যুগুলো নিয়ে এতদিন কথা বলতেন, আজকে প্রত্যেকটা ইস্যুর সঙ্গে আপোষ করেছেন, সমঝোতা করেছেন, কম্প্রোমাইজ করেছেন। বিজেপিতে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, তার মধ্যে Abhijit Gangopadhyay বসে রয়েছেন। ফলে Abhijit Gangopadhyay দ্বিচারিতা করছেন, স্ববিরোধিতা করছেন, আর চাকরি প্রার্থীরাই তার সম্পর্কে যা বলেছে সেটাই বলি, আমাদের কথা নয়। চাকরি প্রার্থীরা তাদের মুখের যে শব্দবন্ধটি পেয়েছিলাম, কাঁচা রাজনীতিবিদের মতো আচরণ করছেন, কাঁচা রাজনীতিবিদের মতো কথা বলছেন, তো সেই শব্দবন্ধটি আমি পুনরাবৃত্তি ঘটালাম।